আজকের এই শীর্ষ বক্তব্য থেকে, শীর্ষ আলোচনা সভা থেকে আমি আমার যে সিদ্ধান্ত নিয়েছি, আপনার বাবার ডাকে যুদ্ধে গিয়েছিলেন আমার বাবা, আর আমার বাবার গায়ে আছে বঙ্গবন্ধুর সেই কালো মুজিব কোট, আমার বাবার আদর্শের মুজিব কোট আমার গায়ে। আজকের এই শীর্ষ আলোচনা সভা থেকে মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার দৃষ্টি আকর্ষণে আগামী 28 মার্চের মধ্যে যদি গণভবনে বাংলাদেশ পোল্ট্রি শিল্প রক্ষা সংগঠন কেন্দ্রীয় কমিটির সাত বিশিষ্ট কমিটির সাক্ষাৎ না হয়, এই গণমাধ্যমের মাধ্যমে আমি ঘোষণা করছি, আমার বাবার গায়ে যে মুজিব কোট, আমি আমার গায়ে পরেছি সেই বঙ্গবন্ধুর আদর্শের কোট। এই কোট আগামী 28 মার্চের মধ্যে গণভবন থেকে আপনার কাছ থেকে নিতে চাই, এই খামারিদের ছয় দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে। যদি আগামী 28 মার্চের মধ্যে বাংলাদেশ পোল্ট্রি শিল্প রক্ষা সংগঠন কেন্দ্রীয় কমিটি সাত বিশিষ্ট কমিটি আপনার গণভবনে সাক্ষাৎ না হয়, এই কোট আমি প্রত্যাখ্যান করলাম। যতক্ষণ পর্যন্ত আপনি আমার গায়ে আপনার হাতে মুজিব কোট না দিবেন, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই প্রতিশ্রুতি করে আমি সকল খামারি ভাইদেরকে আগামী রমজানের ঈদের 10 মার্চের মহাসমাবেশ ঢাকা শহরে রণক্ষেত্র তৈরি করার, জনস্রোতে পরিণত করার আহ্বান করে আজকের এই শীর্ষ আলোচনা সভা থেকে আমার বাবার কাছে আমার এই মুজিব কোট হস্তক্ষেপ করে আমি এইখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মল্লিক ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মল্লিক ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মল্লিক ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।